মেলা জ্বলাছিস, মেলা পিতলেছিস, এখান বছর থাকি তোক পালবেন নাইছং, তোর গাত গোস্তই হয় না। আজকে উলিপুরের হাটত তোক বেচামো, আজকে আর তোর রক্ষা নাই, 1 টাকা হলেও তোক বেচে আসবে।
ওটা কাই চৈতালি ভাবি নয়? আরে ও চৈতালি ভাবি, তোমার ভাতার কন্ডে গো, তোমার ভাতার কন্ডে গেছে? তোমার ভাতারে গরু চড়াইবে, তোমার ভাতার ছাড়ি তোমরা গরু চড়ান। তোমরা তো দেহং গো পুরুষ মানুষের থাকিও ডেঞ্জারাস, পুরুষ মানুষও তো এই গরু সামলেবার পায় না, আর তোমরা বেডি ছাওয়া হয়ে এই গরু সামলেবার নাচছেন।
ঢঙের কথা কইস না তোরে সকমাল, তোর ঢঙের কথাগুলো মোর পছন্দ হয় না। তোর ঢঙের কথা শুনলে মোর গাও জ্বলি যায়। বেডি ছাওয়া মানুষ গরু চড়ায় না তে কাইন চড়ায়? গেরামত তো সব বেডি ছাওয়া গুলাই গরু চড়ায়। এই যে গরু, এটা তো বেচামো, দেখছিস আমার গরুর সাইজ দেখছিস, গাত গোস্ত দেখছিস, থপাং থপাং গোস্ত গাত।
সেটাই তো দেখবেন নাচছং গো ভাবি, সেটাই দেখবেন নাচছং, তোমার গরুর গা থপাং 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 গোস্ত। তা ভাই কোনডে? ভাইয়ের সাথে না আলাপ করবে আনু, ভাইয়ের সাথে একনা দরকার, বুঝছেন তো? ভাই যখন গরু বেচাইবে, উলিপুরের হাটত গরু বেচার দরকার কি? মুই থাকতে মোর মতন সকমাল কাস্টমার আছে, সমস্যা কি?
তুই কিনবু হামার গরু? হামার গরু কেনার মতন তোর টাকা আছে রে? তুই কি কুরবানি দিবু? তুই কি বড় লোক হছিস নাকি রে? হ্যাঁ, কোটিপতি হয়ে গেল নাকি? কত টাকার মালিক হছিস রে তুই গরু কিনি কুরবানি দিবু?
আরে দূর ভাবি, তোমরা যে কি কন না, তোমার কথাবার্তা শুনলে মোর গাও কেন জ্বলি যায়, গায়ের পশম শিংড়ি যায়। মুই কুরবানি দেম কোটে থাকি, মুই হনু গরিব মানুষ। দালাল, দালাল, গরুর দালাল। কুরবানির ঈদে যে কোনো হাটে মোর নাম করা দালালি আছে, বোঝেন নাই? দালালি করবেন নাইছং, এই দালালি করি গরুটা কিনিয়ে দুই চার পয়সা যদি লাভ হয়, ওইটা দিয়ে বাইল বাচ্চা সংসারটা চলাং। ওই ভাই সেই জন্য ডাকাছিল যে গরুটা দেখি যাইস তো।
এতদিন রমনার ঘাটত চুলকানির মলম বেচালু, এলা ফির কুরবানির ঈদত দালালি শুরু করলু। তুই হামার গরু কিনবের পাবার নস রে ভাই, হামার গরু কেনার মতো তোর সামর্থ্য নাই। গরুর কালার দেখছিস? এই গরু তুই কেমন করিয়া কিনবু? কয় লাখ টাকা আছে তোর, তুই হামার গরু কিনবের পাবার নস।
এ সেটের কথা মোক কন না, দালালিত যখন নামছং, গরু তো কিনছং, খালি তোমার এইটা প্রথম নয়, আরো ছয় সাতটা গরু কিনিয়ে বেচাইছং। এটা কয় লাখ টাকা হবে তোমার দাম সেটা কন তো, কয় লাখ টাকা হবে সেটা কন। এলে কি কন তোমরা? মুই দালালিত নামছং, কোমর কাচিয়ে নেংটি পিন্দিয়ে এক কাজ ছাড়া দিয়ে নামি গেছং, কয় টাকা চান সেটা কন।
ওলে চাউলাসি কথা কইস না, হামার গরুর ঠেঙ্গত গোস্ত দেখছিস, চরপাড়াত গোস্ত দেখছিস, এল্লেরে তো দাম দিবার পাবার নস। মুই যেটা কং সেটা শুনলে তো কবু যে খারাপ কথা কয় ভাবি, খারাপ কথা নয়। হামার গরুর যে মেশিন কেন আছে, মেশিন ডাইরেক্ট অ্যাকশনের মেশিন, ওই অ্যাকশনের মেশিনের টাকাই তুই দিবার পাবার নস।
তোমরা তো ভালোই খাস্তা বেডি ছাওয়া, ভালোই বিগ হাউস বেডি ছাওয়া, গরুর মেশিন কি মুই এটাই তো বুঝনু না। গরু কয় লাখ চান সেটাই কন। তোমরা তো দেখং একরে মানে কি কম এখন, মোরও তো মুখ খারাপ হবার নাচছে। তোমরা মোর সাথে ইয়ার্কি করবার নাচছেন, ইয়ার্কি করেন না ভাবি, ইয়ার্কি করেন না। গরুর মেশিন কে আনাম আনাম গরু কিনিম, কয় লাখ চান সেটা কন।
দালালের কাছে দাম দর করিয়া লাভ আছে? বাজারত যাইবে, কুরবানির হাটত যাইবে, ওটে দাম দর করিয়া ওটে নিবু। এলা মোর মুখের সামন থাকি দূর হ। গরু তোক দেখলে কেমন ছড়াং বড়াং নাগাইছে, ঘাস খাবার চায় না। আজকে উলিপুরের হাটত তোলা নাগবে।
এটা তো মুই ভালো করিয়াই জানো, বেডি ছাওয়ার সাথে কথা কওয়া আর বালাত মোতা একে কথা। ভাইর সাথে দাম দর করা নাগবে। আর দেখেন ভালো করি ঘাস খিলিয়ে পেট ভরান, শেষে দেখেন যেন, হ্যাঁ, গরুর শিং তোমার একে পেছন দিয়ে দেয় না। গরু কিন্তু এটা খুব খারাপ গরু, খাস্তা গরু। এ গরুর নজরে কিন্তু ভালো নয়, ওটাও লক্ষ্য রাখেন ভাবি।
জারুয়ামো না করিয়া তুই এটে থাকি যা। মোর গরু মোর পাছ পাকে শিং দিবের নয়, তোরে পাছ পাকে শিং দিবে। ছাগল কোন ঠাকার, ছাগলামো করবার আসছিস না? ইয়ার্কি করিস মোর সাথে? তোর ইয়ার্কি, এগুলা ইয়ার্কি মোর পছন্দ হয় না।